আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গাজীপুর জেলা কাপাসিয়া থানার আমরাইদ গরু হাটে। এই হাট একটি বিখ্যাত এবং ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। আজকে এই হাট থেকে ছোট ছোট ষাঁড় গরুর দরদাম জানাবো। ষাঁড় গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
দাম কত চান?
এক লাখ বিশ।
ছোট্ট করে দাম চান, বেহুদা কথা বাদ।
না ছোট রে চাইছি, বাজারে যখন আনছি না হইতো না,
পঁচানব্বই দাম লম, পঁচানব্বই হতো না? দেখেন
না
তাহলে বেশ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা কটা লইছেন?
না এটা ফালা একটাই।
আপনি একটাই পালের?
হ্যাঁ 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 দুইটা।
দাঁত ভাঙছে? দুই দাঁত, মাশাআল্লাহ। দাম চাইতেছেন কত?
দাম এক লাখ বিশ,
এক লাখ বিশ চাইতেছেন। তো কাস্টমাররা কত বলতেছে?
এই এক লাখ সাত পাঁচ,
এক লাখ পাঁচ সাত পর্যন্ত বলছে।
হুম
তো এটা আপনার লাস্ট কত বেচার টার্গেট আছে?
পনেরো।
একশো পনেরো হলে ছেড়ে দিবেন।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকা কটা গরু নিয়ে আসছেন?
এই একটাই রে বাজি।
একটাই। পালের গরু নাকি না?
হ্যাঁ ভালো।
পালের গরু। দাঁত ভাঙছে কা?
না দাঁত ভাঙে নাই, দাঁত লড়ে।
দাঁত ভাঙে নাই। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
একশো তিরিশ পঁচিশ,
একশো তিরিশ পঁচিশ চাইতেছেন। তো কাস্টমাররা কেমন দাম কইতেছে?
একশো কয়, একশোর কম কয়, একটু বেশিও কয়।
আচ্ছা, তো এটা লাস্ট কত টার্গেট আছে?
বেচা তুই চাচ্ছিন দশ বারো।
দশ বারো হইলে বেচে নেবেন। আচ্ছা কাকা, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি তো ভালো।
এই তো আলহামদুলিল্লাহ। কটা নিয়েছেন?
গরু আনছিলাম তিনটা।
তিনটা। বেচা কিনে এসেছে একটা?
হ্যাঁ, দুইটা বিক্রি করে লাইছি।
দুইটা বেচছেন, যাক মাশাআল্লাহ, একটাই রয়েছে।
জি জি।
আচ্ছা, এই গরুটা আপনার দাম চাইতেছেন কত কা?
দাম তো চাই একশো দশ।
একশো দশ।
হ্যাঁ, পাঁচাশি ছিয়াশি কয় আর কি।
কাস্টমাররা কত কইতেছে? পঁচাশি ছিয়াশি। তো লাস্ট কত বেচার টার্গেট আছে
আমার টার্গেট হলো নব্বই।
আপনার? টার্গেট নব্বই।
জি,
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে।
রেডি? আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে।
বড় ভাই কটা গরু নিয়ে এসেছেন?
গরু আনছে পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ,
আচ্ছা, এই অস্টালটা দাম চাইতেছেন কত?
একশো বিশ দাম স্যার,
একশো বিশ। কাস্টমাররা কেমন দাম কইতেছে?
একশো পাঁচ পর্যন্ত বলছে,
একশো পাঁচ পর্যন্ত কইছে। তো এটা লাস্ট কত বেচার টার্গেট আছে আপনার?
এই পনেরো।
একশো পনেরো হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ এরকম টার্গেট আছে।
আচ্ছা, ওই গরু টাকার?
এটা আরেকজনের আমার না।
এটা আরেকজনের। আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
রেডি? আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
বড় ভাই দাম কত চাইতেছেন?
এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ। কাস্টমাররা কত কইতেছে?
পঁচিশ, আড়াইশ, বিশ, এটা কোয়ার কোনো সে পঁচিশ কইছে,
আচ্ছা, এক লক্ষ আড়াইশ বিশ পর্যন্ত না? আচ্ছা, এটা লাস্ট কত রাখার টার্গেট আছে আপনার?
লাস্ট এটা তিরিশের উপর হইলে বেচাম না, বেচতাম না।
তিরিশের উপরে হলে বেচবেন। আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বড় ভাই কয়টা নিয়েছেন?
একটাই।
একটাই। দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, দাম চাইতেছেন কত?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ। আচ্ছা, কাস্টমাররা কত কইতেছে ভাই?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ কইতেছে। লাস্ট কত বেচার টার্গেট আছে?
তিরিশে উপর হলে বেচবো।
তিরিশের উপরে হলে বেচবেন। আচ্ছা, ধন্যবাদ বড় ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আছি বলে, ভালো আছেন?
কাকা কয়টা লইছেন আজকে?
দুইটা আনছি।
দুইটা।
হুম,
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। পালেন না কাকা কিনা?
আমার পালের গরু কাকা।
আপনার ফালের গরু হইলে একা চকচক করতেছে আল্লাহ দিলে। তো কা এটা কি দাঁত ভাঙছে নি?
না, দাম বাড়ছে না।
দাঁত ভাঙছে না? তো কা এটা দাম চাইতেছেন কত?
পনেরো,
একশো পনেরো। কাস্টমাররা কত কইতেছে?
এই তিরানব্বই চুরানব্বই।
তিরানব্বই চুরানব্বই। আচ্ছা, তো এটা লাস্ট কত বেচার টার্গেট আছে আপনার?
আমি এক লাখ হইলে স্যার।
এক লাখ। পরে এই দুই নম্বর গরুটা
দুই নম্বর এটা পনেরো,
একশো পনেরো দাম চাইতেছেন।
না পঁচিশ চাই, পনেরো হইলে স্যার আমি।
ও একশো পঁচিশ চাইতেছেন, পনেরো হলে ছেড়ে দিবেন। ওই গরুটা যাচ্ছে।
হ্যাঁ, পনেরো।
কা এই গরুটা তো আপনি কুরবানির সময় বিক্রি করলে ভালো দাম পাইতেন
কাকু অনেক বেসন লাগে, আমার একটু টেহার দরকার, আমি তো পাল পালতাম গরু আমি।
আপনার। ও আচ্ছা, আপনার টাকার দরকার ইমার্জেন্সি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।